হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সম্পূর্ণ সরকারি, দেখতে পাচ্ছেন W W D N C C gov B D. তো প্রকাশের তারিখ ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ। তো এখানে পদের নাম, পদ সংখ্যা, বয়সসীমা, জাতীয় বেতন স্কেল নিয়ে শিক্ষার যোগ্যতা বিস্তারিত আলোচনা করব, তো সাথেই থাকবেন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদনের ফি বাবদ কত টাকা চার্জ কাটবে, তারপর কি পাস থাকলে আবেদন করা যাবে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখানে বলা আছে পদের নাম, নিচ থেকে শুরু করি। তিন নং পদে বলা আছে হিসাব সহকারী, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়স হতে হবে তিরিশ বছর। তো জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেডের বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পর্যন্ত দক্ষতা থাকতে হবে। তো এখানে ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো দুই নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে পদ সংখ্যা দেখতে পাচ্তেছেন একশো জন নেওয়া হবে, একশতটি। তো বয়স হতে হবে তিরিশ বছর, জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ এবং প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে ব্যক্তিগত সহকারী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা আটটি, বয়স সীমা তিরিশ বছর, জাতীয় বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে বলা হয়েছে একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সীমা ছকে উল্লিখিত বয়স সীমার মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে।
তো এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি website D N C C Teletalk dot com B D, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো এখানে আবেদনের শুরুর তারিখ, অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় দশ দশ দু হাজার চব্বিশ সকাল দশটা। আবারও বলতেছি, দশ দশ দু হাজার চব্বিশ সকাল দশটা। তো অনলাইন আয়ে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় একত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদনের শেষ তারিখ একত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে বলা হয়েছে, দুই নং কলামের এক হতে তিন নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে আপনারা দেখে আবেদন করবেন। তো এখানে প্রার্থীর যোগ্যতা যাচাই, এখানে কি কি লাগবে, প্রার্থীর সকল শিক্ষা যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে ইউনিয়নের পৌরসভা সিটি কর্পোরেশনের বাসিন্দা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, নাগরিকত্বের সনদপত্র, কোটা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ প্রমাণপত্র, তারপর জাতীয় পরিচয়পত্র, অনলাইনে প্রমাণকৃত ছবি সহ আবেদনপত্র কপি, অ্যাপ্লিকেশন কপি। তো এখানে কি কি লাগবে বিস্তারিত দেওয়া আছে। তো এখানে দেখে আপনারা এই কাগজপাতি নিয়ে যেতে হবে। তো এই ছিল বিষয়। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।